গাইস, আজকে আমার কাছে 0 ডায়মন্ড আছে আর আমি এখান দিয়ে কিচ্ছু করবো না 0 ডায়মন্ড দিয়ে।
Always find my way back.
তো আমি এখন খেলবো।
Free Fire India is
আমার গেম লোডিং হয়ে গেছে। আর দেখি তো কে এসছে। ও ভাই, এ তো কি মারছে বান্দাটা, কি বা মারছে। কোথায় গেল বান্দাটা? ও এ ও বান্দা মেরে ফেলেছি। তো এই খুশিতে লাইক সাবস্ক্রাইব তো হয়, আর কমেন্টে জানিয়ে দেবে তোমরা কোথায় থাকুন। ও বান্দাটা কি মারলো, হ্যাকার না কি বুঝতে পারলাম না কিছু। তো লাইক দিয়ে দিয়েছে, আর তোমরা আমাকে লাইক করে দাও আমার চ্যানেলটাকে। ও ভাই কি নিচে। তো ওই বান্দাটা ওখানে আছে, শর্ট গান দিয়ে মারবো ওকে। ও ভাই, ও মেরে দিয়েছি। খুবই মুশকিল ছিল, তাও 1-2-এর খেলা হচ্ছে। আর সবাই কমেন্ট করে দেবে আপনারা কোথায় থাকেন।
ওই যে বান্দাটা, আর এখান দিয়ে এই পাশ দিয়ে আসছে মনে হয়। প্ল্যানটা কি বুঝতে পারছি না। ও ভাই, ও মেরে দিয়েছি এবারও। যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেনি করে দেন। তো ও কোথায় গেল, কোথায় গেল? আর ও 4-1-এর খেলা হয়ে গেছে। ও ভাই বেরিয়েও গেল গেম থেকে, ভয় পায় কেন বুঝতে পারি না। তো আজকের মতো এইটুকুই।